একটি সত্য কাহিনী নিয়ে আজকের ঘটনা। সময় আনুমানিক উনিশশো সাতাশি সাল। একদল পশ্চিমা গবেষক ও অভিযাত্রী দল আফ্রিকার গভীরতম অংশে যাচ্ছিল একটি গবেষণার জন্য। এই এলাকাটি ছিল একেবারে বন ও পাহাড়ে ঘেরা, যেখানে কোনো বিদ্যুৎ, রাস্তা বা বসতি ছিল না। তাদের মধ্যে ছিলেন একজন নামকরা জীববিজ্ঞানী ডক্টর হ্যামিল্টন। তার লক্ষ্য ছিল নতুন প্রাণীর সন্ধান করা। তারা কয়েকদিন ধরে হেঁটে হেঁটে এক রাতে এক পাহাড় ঘেরা উপত্যকায় তাঁবু ফেলেন। হঠাৎ ভোর চারটার দিকে ডক্টর হ্যামিল্টনের ঘুম ভেঙে যায়। তিনি শুনতে পান একটা কাঁপানো সুর ভেসে আসছে গাছের ফাঁক দিয়ে, কিন্তু আশেপাশে কেউ নেই। তার মনে হয়েছিল এটা কোনো মানব কণ্ঠ নাকি কোনো অশরীরী কণ্ঠ, কিন্তু কোথা থেকে আসছে কেউ জানে না। তিনি সহযাত্রীদের জাগান, সবাই স্তব্ধ, কেউ কিছু বুঝতে পারছে না। সাউন্ড রেকর্ডার দিয়ে তারা শব্দটি রেকর্ডও করেন। পরদিন সেটি শুনে নিশ্চিত হন এটি একজন মানুষ আজান দিচ্ছে, অথচ আশেপাশে পাঁচশো কিলোমিটার জুড়ে কোনো বসতিই নেই। তো পরদিন তারা স্থানীয় এক গাইডকে সঙ্গে নিয়ে সেই দিক ধরে হাঁটেন। দীর্ঘ দুই দিন পেরিয়ে যাওয়ার পর তারা ধ্বংসপ্রায় একটি গ্রামে পৌঁছান, যেখানে মাত্র সাত থেকে আটজন মানুষ বাস করতেন। তারা জানান, আমাদের বাপ দাদারা মুসলিম ছিলেন। বহু বছর আগে এক আরব দায়ী এসে ইসলামের দাওয়াত দিয়ে আমাদেরকে মুসলমান বানায়। তখন থেকেই আমরা প্রতিদিন আজান দেই, নামাজ পড়ি, যদিও আজ তাদের কেউই নেই। তারা জানতেন না যে এই বাইরের দুনিয়ায় ইসলাম কেমন আছে। তাদের কাছে কোরআনের কিছু অংশ ছিল মুখস্থ আর কিছু কাঁচা চামড়ায় লেখা সূরা। ডক্টর হ্যামিল্টন এই ঘটনা তার মনে এত গভীরভাবে ধাক্কা দেয় যে তিনি ফিরে এসে ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করেন এবং উনিশশো বিরানব্বই সালে ইসলাম গ্রহণ করেন। তিনি বলেন, এই পৃথিবীতে এমন কিছু সত্য আছে যা কোনো মাইক্রোস্কোপে ধরা যায় না। আজানের সেই ডাক ছিল আমার আত্মার প্রথম জাগরণ। বন্ধুরা, এই গল্প থেকে আসলে আমরা কি শিখতে পারি?
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 الله.